আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? তো ভাইয়াদের জন্য তো অনেক ভিডিও বানানো হয়, তো আজকে ভাবলাম একটু আপুদের জন্য ভিডিও বানাই। আমার ছোট বোনদের জন্য একটা ভিডিও বানানো দরকার। আহ, আজকে সারাদিনে এই ইস্যুটা আমি ফেসবুকে দেখে আমার মনে হলো যে এটা নিয়ে কথা বলা উচিত। কখনো কথা বলা হয় নাই। অ্যাজ এ ছেলে মানুষ হিসেবে আমার কথা বলা কতটুকু ঠিক হবে সেটাও জানি না, যেহেতু আমার নিজেরও ছোট বোন আছে। বাট আমি ইস্যুগুলো প্রতি বছরই দেখি, স্টুডেন্টরা যখন অ্যাডমিশনে ভর্তি হয় তখনই এইরকম প্রবলেমে পড়ে। কারণ মেয়েরা ছেলেদের থেকে ডিফিকাল্টিস একটু বেশি পায়, ঠিক আছে? এটা আপনি যতই ডিবেট করেন না কেন, ওরা একটু ডিফিকাল্টিস সব জায়গাতে পায়, এটা সবাই আমরা জানি। আচ্ছা, সো দেখেন, যারা অ্যাডমিশন এক্সামের জন্য বা অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছেন আপুরা, আপনারা হয়তো বা অফলাইনে অনেক জায়গায় গেছেন বা অনলাইনে পড়তেছেন বা ব্যাচে অফলাইনে কোথাও না কোথাও পড়েন, হ্যাঁ। সো আপনাদের ফ্যামিলি থেকে প্রথমেই বাবা মারা একটা কথা বলে দেয় যে তোর যদি চান্স না হয়েছে তোর কিন্তু বিয়া করাই দেবো, ঠিক আছে? সো এরকম অনেক ধরনের উল্টাপাল্টা কথাবার্তা আমি আর বললাম না, ঠিক আছে? স্ট্রেস অনেক টাইপেরই আসে, হ্যাঁ। দেখেন, লাইফে আপনি যত বড় হবেন না, স্ট্রেস আসবে, এটা আপনি ছেলে হন মেয়ে হন, আপনার লাইফে স্ট্রেস খালি বাড়বেই। এখন ভাই এটা ডিল করার ওয়ে কি একটাই ডিল করার ওয়ে, স্ট্রেস নেওয়া যাবে না। এখন ভাই কথা হলে কেমনে নেওয়া যাবে না? দেখেন, আমাদের ইন্টারনেটের অলরেডি কি হয়েছে, আমাদের সবাইকে সিগমা বানায় দিচ্ছে যে আমরা কোনো ইমোশন এক্সপ্রেস করতে পারবো না, কিছু বলতে পারবো না, ঠিক আছে? ম্যান ডাজেন্ট কি ফিল এনি কি ব্যথা, ঠিক আছে? এরকম অনেক টাইপের কোট আসে, হ্যাঁ। কিন্তু আমি আপনাদেরকে বলবো, ছেলেরা হন মেয়েরা হন, আপনারা একটু এক্সপ্রেসিভ হন। ধরেন বাবা সে টু সে পড়ার টেবিলে এসে কোনো ধরেন একটা ছোট বোনকে বললো ঠিকভাবে পড়, বিয়ে করাই দেবো কিন্তু মেডিকেলে সব, তখন আপনি যদি একটু মানে ইন আ গুড ওয়ে আপনি যদি একটু এক্সপ্রেস করে বলেন যে বাবা দেখো আমার অ্যাডমিশনের সময় কথাটা বললো না, আমার ভাল লাগে না বা আমার শুনতে মন চায় না, তাহলে দেখবেন আঙ্কেল এরপরে এই কথাটা বলবে না। দেখবেন ফ্রেন্ডদের সাথেও, ধরেন ফ্রেন্ডরা অনেকে কথা কথা দুষ্টুমি ফাজলামি করে, কিন্তু এটা অনেকের ভাল লাগে না। তখন আপনি কি মনে করেন, আরে বন্ধু মানুষই তো, থাক ছেড়ে দিই। বাট আপনি যদি কথাটা তখনই তার মুখের উপরে বলেন, তখনই দেখবেন সে কাজটা দ্বিতীয়বার আর করার সাহস পাবে না। তাই ছেলে হন বা মেয়ে হন, আমি আপনাকে বলবো একটু এক্সপ্রেসিভ হওয়া শিখেন, ঠিক আছে? এটা খুব বেশি দরকারি, হ্যাঁ। আচ্ছা, তারপরে দেখা যায় যে আপুদের ক্ষেত্রে আমি খেয়াল করছি, আমি জানি না, আমি যদি বলি তাহলে আপনারা ঠিক করে দিবেন, আপুরা দুই টাইপের হয়, ঠিক আছে? এক টাইপের আপুরা থাকে যারা হলো সবকিছু মাথা নুয়ে সহ্য করে ফেলে, যাই বলুক সব অত্যাচার হোক, ভুল হোক ঠিক হোক সব সহ্য করে ফেলে। আর কিছু আপুরা আছে যে তারা সব ভুলের বিরুদ্ধেই দাঁড়ায় এবং এটাকে প্রোটেস্ট করে, বা এটা ঠিক হয়নি, এটা হয়নি, এটা হয়নি, মানে সবার সাথে ফাইট করার টেন্ডেন্সি থাকে। দুই টাইপেরই হয়। এখন এখানে আমি দুইটারই এক্সট্রিম সিনারিও একদম ভালো না, আমি জাস্ট আপনাকে বলবো আপনি ইন্ডিপেন্ডেন্ট হন। এখন কথা হবে ইন্ডিপেন্ডেন্ট হওয়ার আবার বাই ডেফিনেশন কি, যেটা ঠিক সেটা ঠিক, যেটা ভুল সেটা ভুল। যেমন আপনারা হয়তো বা দেখছেন যে ডাকসু নির্বাচনে একটা আপু, তাই না, ওই যে হিজাব নিয়ে অনেক বেশি ট্রোল হচ্ছে, কিন্তু আপুটার আপনি খেয়াল করছেন সে কিন্তু কারো মুখের উপর কিন্তু কোনো জবাব দেয় নাই এবং একদম সংখ্যাগরিষ্ঠতা দিয়ে কিন্তু জিতে গেছে, ঠিক আছে? সো আমি বলবো আপনাকে এরকম ইন্ডিপেন্ডেন্ট হন, কারণ আপনি যদি ইন্ডিপেন্ডেন্ট হন, ইন্ডিপেন্ডেন্ট ডেফিনেশন যেটা ঠিক আপনি সেটা ঠিক বলবেন, কেউ যদি আপনার সাথে রং করে আপনি সাথে সাথে মুখের উপর রং বলে দিবেন, এটা প্রোটেস্ট করারও দরকার আছে। তাহলে আর দেখবেন যে যখন আপনি আপনার মা বাবার বয়সে যাবেন, কারণ আপনার উপরেও তো আপনার মা বাবা অনেক কিছু ভরসা করে আছে, দেখবেন আপনি মেয়ে হয়ে যখন আপনার মা বাবার বয়সে যাবেন, দেখবেন পুরো ফ্যামিলির হালটা যখন আপনি ধরতে পারবেন, তখন দেখবেন এটার মানে হ্যাপিনেসটা অন্য লেভেলে। তখন চিন্তা করবেন যে আগে যা হয়েছে হয়েছে সবকিছু ওর্থ ইট ছিল, ঠিক আছে?
আর একটা জিনিসই বলবো যেটা শুরুতেই বলতেছিলাম, ঠিক আছে, স্ট্রেস বাড়তে থাকে। হয়তোবা আপনারা ফিল করেন যে বাসা থেকে কেন আমাকে কথা শোনানো হয়, এটা আপনি যেই হন, ছেলে হোক বা মেয়ে হোক, ফ্যামিলি না আমাদেরকে একটা শিল্ডের মধ্যে রাখে, যার কারণে শুধু টেন পার্সেন্ট কষ্টই আমরা দেখতে পারি। মা বাবা অনেক কিছু মুখ বন্ধ করে নিজেরা সহ্য করে না, এটা আপনি বুঝতে পারবেন না বা হয়তোবা আমরা বুঝি না, আপনি যতই বলেন না কেন বুঝি আমাকে কেন বললো, বাট তারপরও তাদের কষ্টটাকে একটু রেসপেক্ট করে যতটুকু ডিল করা যায় ডিল করার একটু চেষ্টা করেন, তাহলে ওভারঅল আপনার যে জার্নিটা, অ্যাডমিশন জার্নিটা একটু ভাই ইজিয়ার হবে, ঠিক আছে? আর আরেকটা জিনিস বলবো যে আপনাদের হয়তো বা এক্সপেকটেশন অনেক থাকতে না, মেয়েরা একটু বেশি টাইম জোন সেট করে ফেলে যে অ্যাডমিশনের মধ্যে আমাকে ভালো জায়গায় চান্স পেতে হবে, এটা করতে হবে সেটা করতে হবে, নাহলে আমার লাইফে আমি সামনে ইন্ডিপেন্ডেন্ট যেটা হতে চাইছিলাম সেটা হতে পারবো না। এটা আমি আপনাকে বলবো যে এক্সপেকটেশনের প্রেশার রাখেন না, কারণ কি আসলে আপনি যেটা ভাববেন সেটা আসলে হয় না, এটা একদম রিয়েলিটি, ঠিক আছে? সবকিছু ধীরে ধীরে হয়। হ্যাঁ, ধরেন আপনি হয়তো ভাবলেন যে এই বয়সের মধ্যে বাড়ি থাকবে গাড়ি থাকবে, হবে না, এটা আপনি হবে না, এটা পসিবল না, ঠিক আছে? সো চেষ্টা করতে হবে কি নিজের হার্ডওয়ার্কের উপর পুরো কনফিডেন্স রাখেন, আর আল্লাহ তো উপরে একজন আছে, মালিক তো একজন আছে, যদি আপনি এটা পাওয়ার আপনি আসলেই ডিজার্ভিং হন তাহলে ভাই আপনি এটা পেয়ে যাবেন, ঠিক আছে? আর সত্যি কথা বলতে যত যাই বলি না কেন সোসাইটি আপনাকে সবসময় ভাই নিচু দেখাবেই, ঠিক আছে? সবসময় নিচু দেখাবে। এখন কথা হলো যে একটা খুব সুন্দর কথা আছে যে তাই দেখে কি সব দেয়ালই কি তুমি মাথায় বাড়ি মারতে যাবা? তাহলে হবে কি আইদার দেয়ালটা পড়ে যাবে নাহলে তোমার মাথাটা ফেটে যাবে, ঠিক আছে? যে যাই বলুক নাই বলুক কোনো কথা না, একদম চুপচাপ, তুই কি বলতেছিস তুই বল, আমার শোনার ভাই এত টাইম নেই। যখন আপনি নিজের উইকনেস তাকে শো করবেন না, তখন দেখবেন কি সেই জিনিসটা আপনার প্যারা লাগতেছে না, কারণ মানুষের আপনার উপর থাউজেন্ড ওপিনিয়ন্স থাকে, আপনি কয়টা ভুল প্রমাণ করবেন? তো সেই এনার্জি যদি আপনি মানুষের সাথে ডিবেট করতে না দিয়ে যদি আপনি নিজের উপর ইনভেস্ট করেন, তাহলে দেখবেন যে আপনার ক্যারিয়ার অন্য একটা লেভেলে সেট হয়ে গেছে। হ্যাঁ, কারণ আপনাদের তো ক্যারিয়ার মাত্র শুরু, আপনারা ভার্সিটিতে যাবেন, ভালো ভার্সিটিতে চান্স পাবেন, ক্যারিয়ার মাত্র আপনাদের স্টার্টিং ফেজ। তা আপনাকে বলবো যে আপনার এনার্জিটা অন্যদের উপর দেন না, নিজের ক্যারিয়ারে ফোকাস করেন, ঠিক আছে? আর একটা কথা, আপনাদের মাঝে মাঝে মনে হয় যে এটা আমার থট, এটা আমার, মানে যারা একটু বেশি প্রোটেস্ট করার চিন্তা ভাবনা করতেছেন তাদেরকে বলবো যে কোনো থটই কারো না, সব থটই আসে আমাদের আশেপাশের সারাউন্ডিংস থেকে, ঠিক আছে? মানে ধরেন আপনার আশেপাশের মানুষজন যেরকম, আপনার থটও কি হয় সেরকম, ঠিক আছে? সো ওই যে একটা থাকে না যে I will prove them wrong, এই যে মেন্টালিটি, এই মেন্টালিটিটা থেকে একটু সরে আসেন। কারণ কি বললাম না, মানুষের সাথে ফাইট করে আপনি একসময় টায়ার্ড হয়ে যাবেন। সেই জিনিসটা যদি আপনি নিজের মধ্যে দেন, যেমন এই আপুটার কাছ থেকে শিখতে পারেন যে হিজাবের উপরে যে পোস্টারের উপর কত সব রং করলো না, কিন্তু কত ভোটে জিতে গেল, এখন সব মানুষের মুখ চুপ হয়ে গেছে না? সেম ভাবে কে কি আপনার ড্রেস নিয়ে কমেন্ট করলো, কে কি বললো না বললো, ডাজন্ট কেয়ার। আমি আমার কাজ করে যাই। যেদিন আপনার অ্যাডমিশন একটা ভালো রেজাল্ট আসবে যে এই মেয়েতে এত ডিফিকাল্টিসের পরে তো ভালো পার্সেন্টেজ চান্স পেয়ে গেছেন, সেদিন দেখবেন আপনার একদম মানে মনে হবে যে না কিছু একটা করে দেখাইছে, ঠিক আছে? আর লাস্টে একটা জিনিসই বলবো যে ভালো ভার্সিটিতে যাওয়ার ট্রাই করেন, যে ভার্সিটি আপনার কষ্ট অনুযায়ী আপনি পান আপনি সেটা নিয়ে গ্রেটফুল থাকেন, ঠিক আছে? নিজেকে ওভার বার্ডেন দিয়ে না। যেমন মেয়েদের ক্ষেত্রে হয় কি, মেডিকেলের চান্স না পেলে লাইফ শেষ, Doesn't matter. আপনি যদি এগ্রিকালচারে চান্স পান, আপনি যদি জিএসটিতে চান্স পান, আপনি যদি সিইউতে চান্স পান, আরইউতে চান্স পান, এরাও তো অনেক ভালো ভার্সিটি, তাই না? সো মেয়ে মানেই মেডিকেলে চান্স পেতে হবে ব্যাপারটা এমন না। মা বাবার সাথে বসেন, একটু এক্সপ্রেসিভ হন, একটু কথা বলেন, আশা রাখি আঙ্কেল আন্টিও বুঝবে, আর আপনার জার্নিটাও একটু ইজি হবে, ঠিক আছে? সো আমি কথাগুলো বলতাম না, যেহেতু আমার নিজেরও ছোট বোন আছে। সো আমি আশেপাশে মাঝে মাঝে দেখি যে অনেক কিছু আপনারা মুখ বন্ধ করে সহ্য করে যান, আবার অনেক হয়তো অনেক কথা বলতে যাও এনার্জিটা শেষ হয়ে যায়। সো ট্রাই করেন নিজের উইকনেসটা কাউকে না দেখায় নিজের উপর এফোর্ট দিয়ে, এবং একটা সময় যখন আপনি একদম ইন্ডিপেন্ডেন্ট হয়ে যাবেন, যখন মা বাবার হাল আপনি ধরতে পারবেন, তখন মনে হবে যে এই পুরো জার্নিতে যত কথা শুনছিলেন বা সোসাইটি যে আপনাকে নিচু দেখাইছিল, সব সবকিছু একটা সময় আপনার কাছে অর্থিত মনে হবে। আমি মনে আমি মনে করি এটাই মনে হয় ট্রু ফেমিনিজম, ঠিক আছে? বাকি কে কি বললো সেটা আসলে আমার ওপিনিয়ন থেকে মনে হয় কারেক্ট না, ঠিক আছে? তো সব আপুরা ভালো থাকবেন, খুশি থাকবেন, আর একদম বিন্দাসভাবে পড়াশোনা করবেন এবং লাইফে আশা রাখি ইনশাল্লাহ আপনারা অনেক শাইন করবেন। আসসালামু আলাইকুম।